আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সবাই কেমন আছেন? আবারও আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো আজকে সকাল সকাল বের হয়ে গেছি বাজারের দিকে। তো আজকে বাজার থেকে আমার খামারের মুরগির জন্য ফিড কিনবো। তো লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটা আছে ওই ফিডটা আজকে বাজার থেকে নিতে যাচ্ছি। তো মূলত আমি এর আগে নারিশের যে ফিড আছে ব্রয়লার মুরগির, ওই ফিডটা, গম, এই দুইটা আমি মিক্সার করে মুরগিকে খাওয়াইতাম। এর আগে আমি লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই নাই। তো আমার মুরগি ফাওমি মুরগি এগুলা যেহেতু ডিমে চলে আসছে, এর জন্যে তো ভাবতেছি যে আমার তো ওইগুলা খাওয়াইলে এখন আর হবে না, এর জন্য আমি লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা আছে ওই খাবারটাই আমি নিতে যাচ্ছি। তো আমি আজকে যে খাবারটা নেবো সেই খাবারটা মূলত কোয়েল পাখির জন্য স্পেশালভাবে বানানো লেয়ার লেয়ার ওয়ান এটা। তো আমি এটাই মুরগিকে খাওয়াবো, দেখবো রেজাল্ট কেমন আসে। তো এই যে এই দোকানে চলে আসছি, এই যে আপনারা দেখুন, এই যে 25 কেজির যে এই যে এই বস্তাটা লেয়ার লেয়ার ওয়ান যে 25 কেজির বস্তা আছে, এটা 1430 টাকা নিল আমার থেকে। আপনাদের ওইদিকে কোন জায়গায় কয় টাকা নেয় আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই যে একটা জিনিস দেখুন, এটা আমি যে দোকান থেকে ফিড নিলাম দোকানের ভিতরেই উনি হচ্ছে ওই যে উপরে দুইটা কবুতর আছে আর নিচে এগুলা কি মুরগি আমি বুঝতে পারছি না, এগুলা কি টাইগার মুরগি না এগুলা কালার বার্ড? অনেক বড় বড় দেখতে, মানে তাও তো 4-5 কেজি হবেই, এত বড় বড় দেখতে। তো ভাবলাম না আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে এইদিকে সবজি লাগাইছে, এইদিকে আসলে বর্ষার সময় পুরাটাই পানি হয়ে ভরে যায়, নদী মাঝখান দিয়ে নদী আছে। তো এখন তো সবজির দাম আসলে পানির দামের চেয়েও কম হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই, জমিন থেকে তো সবজিগুলো উঠাইতে হবে, যে কয় টাকায় বা কয়টা তো খরচটা তো উঠলো, প্রতি বছর তো আর এমন হয় না। তো আপনারা সবাই কমেন্ট করে আমাকে জানাবেন যে কোয়েল পাখির লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটা আছে ওইটা কি মুরগিকে দিলে রেজাল্টটা আমি ভালো পাবো, না মুরগির জন্য যে ফিডটা আছে ওইটা আমি মুরগিকে দিব নাকি, আপনারা কমেন্ট করে সবাই আমাকে জানাবেন। আর ব্রিজের কাম মাশাআল্লাহ মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে ব্রিজের দুই পাশের রেলিংগুলা নাই, সবগুলা ভেঙে গেছে। তো এগুলো আবার মেরামত করে ঠিক করছে। তো বাসায় এসে ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই ভিতরে কেমন ফিড আছে। যেহেতু আমার বস্তাটা 2-3 দিন পরে ভাঙলেও হয়তো সমস্যা ছিল না, ফিড আমার খাওয়ানোর ফিড ছিল। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদেরকে এত দূর ভিডিও দেখলাম আর এটুক দেখাবো না। তো এই যে দেখুন ভিতরে এই এমন ফিড ছিল, একটু বেশি গুঁড়া গুঁড়া, মুরগির খাইতে একটু সমস্যাই হবে। আর এটা ছোট হওয়াটাই আসলে স্বাভাবিক, যেহেতু এটা মুরগির জন্য না, এটা আসলে কোয়েল পাখির জন্য। তো আমি যেহেতু মুরগির জন্য আনছি।